এই যে একটা উগ্রপন্থী দল, কি বলে, Tripura United Indigenous Returnees People's Council নামে প্রাক্তন বৈরীদের একটা সংগঠন, তারা রাস্তা অবরোধ করল সেই বড়মুড়ার পাদদেশে। 7 ঘন্টা অবরোধ ছিল। এখানে পরীক্ষার মৌসুম, এখন বোর্ড পরীক্ষা চলছে, পরীক্ষার্থী শিক্ষক থেকে শুরু করে তারা এই 7 ঘন্টা অবরোধে কী ধরনের অসুবিধায় পড়েছে। তাছাড়া রুগী আছে, নানান ব্যাপার আছে, কারণ এটা লাইফ লাইন ত্রিপুরা। 2017 সালেও এই ঘটনাটা ঘটেছিল, একটানা 11 দিন সেই, কি বলে, আইপিএফটি রাস্তা অবরোধ রেখেছিল, তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয়নি গভর্নমেন্ট। এখন একই অবস্থা চলছে। এই যে বিষয়টা দিন দিন চলছে, এই সমস্যার সমাধান কি? যে কোনো একটা অজুহাতে রাস্তায় বসে যায়। এ পর্যন্ত ছবার সাতবার এই ঘটনা ঘটল বর্তমান সরকারের আমলে। তাদের কি দাবি, তাদের কি পাওনাদানা, এই নিয়ে গভর্নমেন্ট এর কেন সুচিন্তিত কোনো পদক্ষেপ নেই, নীতি নেই? তো এইভাবে আর কতদিন চলবে? আজকে আমরা সেই জায়গায়, আমরা যদি কোনো গণতান্ত্রিক উপায়ে আন্দোলন করি, <clears throat> আমাদেরকে পেছনে পুলিশ ফেলে দেওয়া হয়, মামলা মোকদ্দমা করা হয়, আন্দোলন করতে দেওয়া হয় না, আর তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেই। এটা কতকাল চলবে? এটা তো মদত দেওয়া, আশকারা দেওয়া। আমরা এই ঘটনার তীব্র প্রতিবাদ করি। বাম আমলে যেটা ছিল, জোট আমলে একই ঘটনা ঘটেছে, আমরা দেখেছি, এখনো তাই চলছে। এটা চলতে পারে না। গণতান্ত্রিক পদ্ধতিতে কেউ যদি তার ন্যায্য অধিকার আদায়ের জন্য আন্দোলন করে, কারোর কিছু বলার থাকবে না। কিন্তু এই অবস্থা চলতে দেওয়া যায় না। গভর্নমেন্ট এটাকে মদত দিচ্ছে, শুধুমাত্র উপজাতি ভোট ব্যাংক নষ্ট হবে এই ভয়ে, এটি আমরা বুঝি। কাজে এই তুষণনীতির কারণেই এইগুলির বারবারন্ত। যার জন্যে আজকের দিনে দাঁড়িয়ে এইটাই যাতে শেষ হয়, আগামী দিনে যাতে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি না হয়, আমরা গভর্নমেন্টের কাছে দাবি জানাবো। সেই সঙ্গে যে জিনিসটা বলতে চাই, আজকের দিনে দাঁড়িয়ে এই 80 জনের গণহত্যা থেকে শুরু করে এখন অবধি উগ্রপন্থী তাণ্ডবে যারা খুন হয়েছে, যাদের ফ্যামিলির থেকে যারা অপহৃত হয়েছে, যাদের বাড়িঘর জ্বলেছে, সর্বস্বান্ত হয়েছে, এই ঘটনার নেপথ্যে কারা রয়েছে, বিচার বিভাগীয় তদন্ত কমিশন করে এই ঘটনার পুনরুদ্ধার করে উপযুক্ত শাস্তির বিধান করা হোক। এটা সে 80 জনের গণহত্যার পর থেকে আজ অবধি আমাদের দাবি, কার্যকরী হয়নি। 2 নম্বর দাবি, 80 জনের গণহত্যা এবং তৎপরবর্তী ঘটনায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পূর্ণ ক্ষতিপূরণ দিতে হবে এবং নিরাপত্তা দিয়ে সস্থানে জাতি উপজাতি ভেদ নেই, পুনর্বাসনের ব্যবস্থা করা।